নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. পারিবারিক বিয়ের অনুষ্ঠানে এসে নাবালিকাকে গ*ন*ধ*র্ষণ। নকশালবাড়ির এক চা বাগানের ঘটনা ঘিরে চাঞ্চল্য। জানা গিয়েছে, গত সোমবার মাটিগাড়া থেকে পারিবারিক বিয়েতে নকশালবাড়ির এক চা বাগানের আসেন নাবালিকা। বিয়ে চলাকালীন রাতেই নাবালিকাকে চা বাগানে নিয়ে গিয়ে গ*ন*ধ*র্ষণ করে পাঁচজন যুবক। পরদিন নির্যাতিতা গোটা বিষয়টি নিজের মাকে জানালে গতকাল রাতে নির্যাতিতা পরিবার নকশালবাড়ি থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পাঁচজন যুবককে গ্রেপ্তার করেছে নকশালবাড়ি থানার পুলিশ। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। ধৃতরা নকশালবাড়ি চা বাগানের বাসিন্দা। ধৃতদের পক্সো ধারায় মামলা দায়ের করা হয়েছে এবং ধৃতদের রিমান্ডে এনে গোটা ঘটনা তদন্তে নামবে পুলিশ। আরও খবর জানতে চোখ রাখুন Panitanki Times-এর পর্দায়।